তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নের দল বেঁধে রাতে করে বীর, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নের দল বেঁধে রাতে করে বীর, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
إن الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وآله وأصحابه وبارك وسلم تسليما كثيرا، تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: تقوى الله رأس كل حكمة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना। तलवार पकड़ हू के नकल मैदान आसीर, तलवार पकड़ हू के नकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। এ দুনিয়া মিছে গলে ভাই শুধু আশার খেলা ঘর, চোখ বুঝলে বুঝবি রে মন কে আপন কে বাপন। কোথা থেকে আগমন কোথা যেতে হবে রে, কে আনিল কোন কারণে জানা নাই ভবেতে। নদী পথে নৌকা চালাও কে রে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি উপরে উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। মরণ তোমায় লইবে গিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পরে লুকাও সেতাই লাগিয়ে সিঁড়ি।
এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমরা এই দুনিয়াতে দুনিয়ার জীবনের সব ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুম এবং রসুলের তরিকা মেনে চলা, এটাই হইল আমাদের কি পূর্ণাঙ্গ ইবাদত। জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, দিনে রাত্রে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, গোপনে সব কিছু আল্লাহ তাআলার হুকুম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক করা সম্ভব হবে যদি অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে।
তরিকা মোতাবেক করা সম্ভব হবে যদি অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে।
কি থাকে?
কি থাকে?
অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকতে হবে।
অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকতে হবে।
এই আয়াতে এই জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা।
এই জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা।
বলা হয়েছে সমস্ত ধর্মীয় জ্ঞান, সমস্ত ধর্মীয় বুঝ এর মূল হচ্ছে তাকওয়া এবং আল্লাহ তাআলার ভয়।
বলা হয়েছে সমস্ত ধর্মীয় জ্ঞান, সমস্ত ধর্মীয় বুঝ এর মূল হচ্ছে তাকওয়া এবং আল্লাহ তাআলার ভয়।
মানুষ যত কিছুই জানুক না কেন, তার ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় না থাকে, তাহলে এই তার জানা বোঝা কোনো মূল্যবান হবে না, কোনো ফায়দা হবে না, ঠিক কিনা?
মানুষ যত কিছুই জানুক না কেন, তার ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় না থাকে, তাহলে এই তার জানা বোঝা কোনো মূল্যবান হবে না, কোনো ফায়দা হবে না, ঠিক কিনা?
কারণ আপনি অনেক কিছু জানেন কিন্তু আপনার ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই, তাহলে কি এই জানাজার কোনো ফায়দা হইল?
কারণ আপনি অনেক কিছু জানেন কিন্তু আপনার ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই, তাহলে কি এই জানাজার ফায়দা হইল?
কোনো ফায়দা হইল? হইল না, কারণ আপনার ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই।
ফায়দা হইল? হইল না, কারণ আপনার ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই।
এই জন্য বলা হয়েছে কারো কারো মধ্যে যদি আল্লাহ তাআলার ভয় না থাকে, তাহলে সে যতই জানুক যতই বুঝুক, এই জানা বোঝা দ্বারা কি হয় না, কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না।
এই জন্য বলা হয়েছে কারো কারো মধ্যে যদি আল্লাহ তাআলার ভয় না থাকে, তাহলে সে যতই জানুক যতই বুঝুক, এই জানা বোঝা দ্বারা কি হয় না, কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না।
কারণ আমরা যখন ছাত্র, আমরা যখন উস্তাদদেরকে যখন না মানি, তখন কি আমরা কি ভালো ছাত্র হইতে পারবো?
কারণ আমরা যখন ছাত্র, আমরা যখন উস্তাদদেরকে যখন না মানি, তখন কি আমরা কি ভালো ছাত্র হইতে পারবো?
ভালো ছাত্র হইতে পারবো?
ভালো ছাত্র হইতে পারবো?
হইতে পারবো না। কারণ আমরা উস্তাদদেরকেও মানি না, না মানলে আমরা কি ভালো ছাত্র হইতে পারবো না।
হইতে পারবো না, কারণ আমরা উস্তাদদেরকেও মানি না। না মানলে আমরা কি ভালো ছাত্র হইতে পারবো না।
যেই মানুষ উস্তাদদেরকে মানে সেই একজন ভালো ছাত্র হইতে পারে এবং সেই এই দেশের জন্য ভবিষ্যৎ হইতে পারে।
যেই মানুষ উস্তাদদেরকে মানে সেই একজন ভালো ছাত্র হইতে পারে এবং সেই এই দেশের জন্য ভবিষ্যৎ হইতে পারে।
এই জন্য মুসলমান আগে আমাদের কি দরকার?
এই জন্য মুসলমান আগে আমাদের কি দরকার?
আল্লাহ তাআলার ভয় দরকার।
আল্লাহ তাআলার ভয় দরকার।
কি দরকার?
কি দরকার?
আল্লাহ তাআলার ভয় এবং তাকওয়া দরকার।
আল্লাহ তাআলার ভয় এবং তাকওয়া দরকার।
হে মুসলমান বান্দার আল্লাহর গোলাম, এ গোলাম, তুমি যতই বড় ডিগ্রিওয়ালা হও না কেন, যতই বড় পড়াশোনাওয়ালা হও না কেন, তোমার ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় না থাকে, এই জানা বোঝা দ্বারা কোনো ফায়দা হবে না রে মুমিন। যদি তোমার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকে, এই জানা বোঝা দ্বারা ফায়দা হবে। কারণ আল্লাহ তাআলার ভয় যেই বান্দার ভিতরে আছে, সেই বান্দা কোনোদিন গুনাহের কাজ করতে পারে না, ঠিক কিনা? এই জায়গা যদি তোমার আওয়াজটাকে বড় না করতে পারো, আর কোন জায়গায় তোমার আওয়াজটাকে বড় করবা? এই জন্য আমাদের সর্বপ্রথম আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? জুড়ে বলেন না, আল্লাহ তাআলার ভয় দরকার আছে। এ মুসলমান, আল্লাহ তাআলা বলেন, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
এবং পূর্ণাঙ্গ মুসলমান না হয়ে, খাঁটি মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। এ মুসলমান, কে বলেছে? এ মুসলমান গো, আমার আল্লাহ তাআলা বলেছে, আমার কুতু বানান না কথা না রে মুসলমান। ও মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, এবং পূর্ণাঙ্গ মুসলমান না হয়ে, খাঁটি মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। এ মুসলমান বান্দার, আল্লাহর গোলাম, নবীর উম্মত, আল্লাহ তাআলা এখানে দুইটা কথা বলেছেন রে মুমিন, ও গোলাম, আল্লাহ তাআলা দুইটা কথা বুঝাইতে চাইতেছেন। ও মুসলমান, খাঁটি মুসলমান হওয়ার কথার আগে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলার ভয় এবং তাকওয়ার কথা আগে বলেছেন। ও মুসলমান, কারণ আল্লাহ তাআলার ভয় যদি তার ভিতরে থাকে, আল্লাহ তাআলার তাকওয়া যদি তার ভিতরে থাকে রে মুমিন, ওই মানুষটা এমনিতেই খাঁটি মুসলমান হয়ে যায়, ঠিক কিনা? ও মুসলমান, এই জন্য আমাদের আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? এই জন্য আমাদের আল্লাহ তাআলার ভয় দরকার আসেনি, আল্লাহ তাআলার ভয় দরকার আসেনি। ও মুসলমান, কারণ যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে সে কোনোদিন গুনাহের কাজ করতে পারে না। আল্লাহ তাআলার তাকওয়া এবং ভয় যদি তার ভিতরে থাকে রে মুমিন, সেই মানুষটা এমনিতেই খাঁটি মুসলমান হয়ে যায়। ও মুসলমান গো, আজ কিভাবে বুঝাইতাম, এখন কি সময় হয় নাই? ও মুসলমান, এখন কি সময় হয় না আল্লাহকে বুঝার রে মুমিন? আল্লাহ তাআলার ভয় দরকার আছে। এই জিনিসটা কত মানুষ কত গুনাহ করতেছে, আল্লাহর গুনাহ করতেছে, তারপরেও আল্লাহ তাআলা তোমারে আমারে খাওন বন্ধ করেন নাই রে মুসলমান। তারপরেও আল্লাহ তাআলা তোমাকে খাওয়াইতেছে, আমাকে খাওয়াইতেছে। ও মুমিন, আল্লাহ তাআলার ভয় নিয়ে যদি তুমি চলো, তাহলে তোমার দ্বারা কোনো গুনাহের কাজ হবে না। ও মুসলমান, এই জন্য আমাদের আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? মুসলমান গো, দুনিয়ার মানুষদেরকে যদি
আমি একবার দুইবার তিনবার ডাকি রে মুমিন, তিনবার চারবারের মাথা ওই মানুষটা আপনার প্রতি রাগান্বিত হয়ে যায়, ঠিক কিনা? ও মুসলমান গো, কোনো ফায়দার জন্য, কোনো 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 কিছুর জন্য যদি ওই মানুষটাকে আপনার একবার দুইবার তিনবার ডাকেন, চারবারের মাথার মধ্যে আপনার সাথে রাগ দেখাইবে, বলে তার জ্বালা আমার আর ভাল লাগে না, ঠিক না বেঠিক? ও মুসলমান গো, কিন্তু আল্লাহ তাআলা একবার দুইবার তিনবার চারবার পাঁচবার যদি হাজারবার আপনি যদি আল্লাহ তাআলারে ডাকেন, আমার আল্লাহ নারাজ হবেন না, বরং খুশি হবেন। আমরা কইবার আল্লাহ তাআলারে ডাকি ও মুমিন গো, তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াইতাছেন, আমাদেরকে পড়াইতাছেন। এই জন্য আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলার তাকওয়া দরকার আছে না নাই? আপনার ভিতরে যদি আল্লাহ তাআলার ভয় এবং তাকওয়া থাকে, ও মুসলমান, আপনার দ্বারা কোনো গুনাহের কাজ হবেন না। ও মুসলমান গো, আল্লাহর নবী বলেন, কেমন ইবাদত করতে হইব আপনার, কেমন ইবাদত করতে হইব, কেমন ইবাদত করতে হইব, যে এমন ভাবে ইবাদত করতে হইব। আল্লাহর নবী বলেন, তুমি এমন ভাবে ইবাদত করো যেমন আল্লাহ তাআলারে তুমি দেখতাছো। যদি আল্লাহ তাআলারে তুমি না দেখা থাকো, যদি তুমি আল্লাহ তাআলারে না দেখা থাকো, তাহলে তুমি আল্লাহ তাআলারে দেখতাছো, যদি না দেখা তাও মনে করতে হইব আল্লাহ তাআলা তোমারে দেখতাছে। এমন ইয়াকিন বিশ্বাস যদি লইয়া তুমি ইবাদত করো রে মুমিন, আল্লাহ তাআলা তোমার ইবাদত কবুল করবেন। এই জন্য আমাদের এমনভাবে ইবাদত করতে হবে রে মুমিন, যেমনভাবে আমার আল্লাহ খুশি হয়, ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহর ইবাদত করলে আল্লাহ কেমন প্রিয় করে রে মুমিন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলের কথা রে মুমিন। ও মুমিন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমদেরকে দীর্ঘকাল যাবত দাওয়াত দিতে লাগলেন, কিন্তু তারা শুনে না। আরো বিভিন্নভাবে নবীকে যাতনা এবং কষ্ট দিতে শুরু করলো। ও মুসলমান গো, নবী কষ্ট পাইয়া, ও গুলাম, নবী কষ্ট পাইয়া, নবী আরো মনের মধ্যে কষ্ট নিয়া, কারণ তারা শুনে না। আর কতক্ষণ তাদেরকে বলবে রে মুমিন, তারা শুনে না। নবী কষ্ট পাইয়া অকাত্ত হইয়া নবী তাদের জন্য বদদুয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। নবী বলেন, হে আল্লাহ, নূহ পয়গম্বর বলেন, হে আল্লাহ, কাফেরদের বংশ রক্ষা পায় এমন একটা প্রাণীও তোমার গজব হইতে রক্ষা দিও না। হে মুসলমান, এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা হযরতে নূহ পয়গম্বরের প্রতি হুকুম আসলো, বলে তুমি একটা কিস্তি বানায় লও। কি বানায় লও? তুমি একটা নৌকা বানায় লও। কেন? আল্লাহ তাআলার যথাসময়ে ওই আল্লাহ তাআলা তুফান এবং মহাপ্রলয়ঙ্কারী আল্লাহ তাআলা দিবেন, আর তুমি কেন নৌকা বানাইবা? নৌকা বানাইবা যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, নূহ পয়গম্বররে মানছে, তাদেরকে নৌকার মধ্যে উঠাইবা। ও মুমিন, ওই তুফান থেকে তারা যেন রক্ষা পায় এই জন্য নৌকা বানাইবা। ও মুসলমান, নৌকা বানাইলো, নূহ পয়গম্বর নৌকা বানাইলো, নৌকা বানাইয়া সবাই রে লইছে রে মুমিন, যারা যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস করছে এবং নূহ পয়গম্বররে মানছে, তাদেরকে কিস্তির মধ্যে উঠাইছে, তাদেরকে কিস্তির মধ্যে উঠাইয়া, তাদেরকে কিস্তির মধ্যে উঠাইয়া বলে যথা সময়ে তুফান আসলো, কিন্তু সবাই রে লইছে, যারা মুমিন বান্দা সবাই রে লইছে, কিন্তু ওই সময় একজন বিদ্যা ছিল, তারে লইতে মনে নাই। কার মনে নাই? নূহ পয়গম্বরের মনে নাই। ও মুসলমান গো, নূহ পয়গম্বরের মনে নাই ওই ব্যক্তিকে লইতে। তখন তুফান যখন শেষ হলো, মহাপ্রলয়ঙ্কারী যখন শেষ হইল নূহ পয়গম্বরের, তখন হঠাৎ করে মনে হয়েছে, আরে ওই বিদ্যারে লইতে মনে নাই, দেখা যাক ওই বিদ্যারে খুঁজে পাই কিনা। কারণ ওই সময় ওই বিদ্যা অনেক বড় এবাদত গুজারি ছিল, আল্লাহওয়ালা ছিল। ও মুসলমান গো, ও খুঁজা খুঁজা ওই যে ছোট্ট কুটিরের মধ্যে কামরার মধ্যে ইবাদত করছে, নূহ পয়গম্বর খুঁজতে বের হইছে, খুঁজতে বের হইয়া গিয়া দেখে রে মুমিন, ওই যে ঘরের মধ্যে ওই বিদ্যা আল্লাহ তাআলার ইবাদত করতেছে। বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান গো, ওই বিদ্যা ইবাদত করতেছে, ওই বিদ্যা ইবাদত করতেছে। বলে এত বড় তুফান হইছে, আপনি কি জানেন না? বলে আমি কোনো কিচ্ছু জানি না, আমি কোনো কিচ্ছু জানি না।
আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো আশ্চর্যান্বিত হয়ে গেছে। বলে এত বড় তুফান হয়েছে, বলে আমি টেরই পাইছি না, আমি টের পাইছি না, কারণ আল্লাহর ইবাদত করছে। তখন নূহ পয়গম্বর দোয়ার মাধ্যমে জানতে চাইছে, ওগো আল্লাহ এই ঘটনার রহস্য জানতে চাই, ওগো আল্লাহ ঘটনার রহস্য জানতে চাই, ও আল্লাহ ঘটনার রহস্য জানতে চাই। আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে নূহ পয়গম্বর ওই ঘটনা জানতে চাইলো। আল্লাহ তাআলা তার উত্তরে বলা হয়েছে, ফাযকুরুনি আযকুরুকুম, ও ওই বিদ্যা আমারে ভুলে নাই, আমি আল্লাহ ওই বিদ্যারে ভুলি নাই। আমারে যেরকম ভাবে ভুলে নাই, আমি আল্লাহ তার কঠিন মুহূর্তের মধ্যে আমিও ভুলে নাই। ও মুসলমান গো, আল্লাহ তাআলা এই যে বললাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী, আল্লাহ তাআলা এই যে যেই বান্দা আল্লাহ তাআলারে ডাকবো এবং আপন কইরা লইব, আল্লাহ তাআলাও তারে আপন কইরা লইব। বলে আমারে তুমি ডাকবা, আমারে তুমি স্মরণ করবা, আমি আল্লাহ তোমারে স্মরণ করব। এই জন্য আমাদের আল্লাহ তাআলার ভয় দরকার আছে না নাই? আল্লাহ তাআলার ভয় দরকার আছে নাই? আল্লাহ তাআলার ভয় নিয়ে যদি আমরা ইবাদত করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের ইবাদত করবেন। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তো ইনশাআল্লাহ, এবং আমরা মিথ্যা কথা ছাড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার ভয় নিয়ে চলবো। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাতে করে বীর, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাতে করে বীর, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দিবে দূর। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দিবে দূর। তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, তুমি ছাড়া নেই কেহ আমার। আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।